এখানকার ডিএম আর ডিআইজি সিং সব পরিকল্পনা করেছিল যাতে আপনারা ভোট দিতে গিয়ে তেরো তারিখে ভোটের মেশিনে পদ্ম ফুল না পান মমতা ব্যানার্জি জানে না দাসের ঘরের উপর বসে আছে মমতা ব্যানার্জির লোকেরা আমাকে প্রথম খবর দেয় আপনাদের প্রার্থীর নমিনেশন কাটবে আমি সাথে সাথেই আমাদের কাজের জেনারেল সেক্রেটারি ভাই জগন্নাথ চট্টোপাধ্যায়কে বলি যে আপনি ব্যবস্থা নিন আমাদের সেন্ট্রাল অবজারভারদের সঙ্গে কথা বলে আমরা ব্যবস্থা নিয়ে রেখেছিলাম নইলে তেরো তারিখে আপনাকে বুথে গিয়ে চোখের জল ফেলতে হতো আপনার প্রিয় প্রত্যেক পদ্মফুল পেতেন না এরা ভেবেছিল বীরভূম জেলায় ভারতীয় জনতা পার্টিকে এইভাবে পিছনের দরজা দিয়ে হারিয়ে দিবে না বন্ধু পারবে না মা তারার আশীর্বাদ আছে ভারতীয় জনতা পার্টির উপরে নরেন্দ্র মোদী রাম মন্দির দিয়েছেন নরেন্দ্র মোদী কেদার ধাম বদ্রি ধাম দিয়েছেন নরেন্দ্র মোদী মহাকাল দিয়েছেন নরেন্দ্র মোদী বেনারসে কাশী ধাম দিয়েছেন নরেন্দ্র মোদী মা অন্নপূর্ণাকে কানাডা থেকে ভারতে ফিরিয়ে এনেছেন তাই নরেন্দ্র মোদী দলকে কেউ রুখতে পারবে না হারাতে পারবে না মানুষের পার্টি আমি আপনাদের সকলকে আমরা জানি আমরা শুরু করে দিয়েছি আমরা জানি এই মাঠ ছোট হয়ে যাবে আমরা জানি যে মানুষের ভয় ভয় কাটছে মানুষ কাটিয়ে বেরিয়ে আসছে এবং এদের পতন অনিবার্য বলুন জয় শ্রীরাম জোর সে বলুন জয় শ্রীরাম জয় শ্রীরাম চোর তৃণমূল হটা তৃণমূল হটা চোর তৃণমূল হটা সন্দেশ কালীর সন্দেশ কালীর বদলা দিন চোর তারাতে ভোট দিন তেরোই মে শুভ দিন দেবতনু ভাটচাচ ভোট দিন জয় জয় সিরা চোর ভোট দিনের দলকে শিক্ষা দিন সন্দেশ খালির বদলা নিন দেবতনু ভট্টার কে ভোট দিন মোদিজি তৃতীয়বার প্রধানমন্ত্রী করতে ভোট দিন বন্ধু কেন নরেন্দ্র মোদীকে ভোট দেবেন নরেন্দ্র মোদীজি বলেছেন আমি বিরাশি কোটি লোককে বিনামূল্যে শৌচালয় বানিয়েছি আমি বারো কোটি লোককে প্রধানমন্ত্রী দি আমি চার কোটি বাড়ি বানিয়েছি আমি জল জীবন মিশনে ঘরে ঘরে জল দিয়েছি এখানে পৌঁছায়নি মমতা ব্যানার্জি মাঝখান থেকে খেয়ে ফেলেছে তাই আপনারা নরেন্দ্র মোদীজির নেতৃত্বে বিকশিত ভারত গড়তে বিজেপি কে ভোট দেবেন যাতে ছাব্বিশে নয় এই চব্বিশে ফগি পিসিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করতে পারি আর ওর ভাইপোকে জেলে ঢুকাতে পারি